হায়েতকান্দা নবজাগরণ যুব সংঘের উদ্যোগে অনূর্ধ্ব 19 ফুটবল টুর্নামেন্ট ফাইনাল অনুষ্ঠিত। বাহারুদ্দিনের সভাপতিত্বে আজিজুল হকের সঞ্চালনায় অনুষ্ঠানটি পরিচালিত হয়। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টিপু মোল্লা। তিনি বলেন, নিয়মিত খেলাধুলা করলে শরীর ও মন ভালো থাকে, পাশাপাশি লেখাপড়ায় মনোনিবেশ হয়। খেলাধুলায় থাকলে বিপদগামিতা থেকে আমাদের দেশের তরুণ সমাজ রক্ষা পাবে। তাই সেদিকে লক্ষ্য রেখে আমাদের দেশের ক্রীড়া আরও বেশি আকারে বিস্তার লাভ করা উচিত। সবাইকে ক্রীড়াবিদ হিসেবে গড়ে তোলার জন্য অনুপ্রাণিত করা উচিত। বিশেষ অতিথি হিসেবে ছিলেন শেখ নূর হোসেন কুয়েত প্রবাসী, রাজা মেম্বার, নূর আমিন, রাকিব মোড়ল, আবু সাইদ, আলাউদ্দিন মোল্লা। উক্ত অনুষ্ঠানে শেখ নূর হোসেন বলেন, আয়োজকদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘদিন আমি প্রবাসে ছিলাম, সেখানে প্রবাসীদের নিয়ে কাজ করেছি এবং প্রবাসীদের খেলাধুলায় উৎসাহিত করেছি। ছুটিতে দেশে এসেছি, এত সুন্দর আয়োজন দেখে আমি মুগ্ধ। আয়োজন কমিটিকে ধন্যবাদ জানাই।